দেখুন, অলরেডি আমি ডায়াগ্রাম ওপেন করেছি আমাদের নেটওয়ার্ক সেকশনে। এই হচ্ছে যে আমাদের দেখেন একটি আইসি থেকে খুব সুন্দরভাবে এখান থেকে আমাদের একটি রেজিস্টর, তো রেজিস্টর হয়ে আমাদের কি এখানে একটি কয়েল আছে, তারপর এ একটা যে আমাদের এগুলোকে ডুপ্লেক্সার বলা হয়, তো আমরা এটা নিয়ে পরে আলোচনা করব। এই এখান দিয়ে আসার পর আবার এটা দিয়ে, তারপর এইখান দিয়ে আবার এখান থেকে তারপর আমার আইসির কাছে গেছে। এই জায়গাতে কম্পোনেন্ট কয়টা ব্যবহার হয়েছে আপনি দেখেন, যে রেজিস্টর কয়েলটা ব্যবহার হয়েছে প্যারালালে, আবার এখান দিয়ে আসার পর আবার কয়েল একটা প্যারালালে, আবার এখান দিয়ে আসার পর একটা সিরিজে ক্যাপাসিটার। এইখানে কি সিস্টেমে কাজ করছে দেখেন, এখানে আমাদের যদি 2100 মেগাহার্টজ ব্যান্ডের যদি ব্যান্ডটা আসে, এখান থেকে আসবে রেজিস্টার দিয়ে খুব সহজে পাসিং হয়ে যাবে। কয়েল দিয়ে কি এই পাশে যেতে পারবে না, কারণ হাই ফ্রিকোয়েন্সিকে ব্লক, তার মানে এদিকে গ্রাউন্ড হবে না। যদি এর সঙ্গে 900টা আসে, 900 ফ্রিকোয়েন্সিটা যদি চলে আসে এখান দিয়ে, তাহলে কি এদিকে গ্রাউন্ড হয়ে যাবে। তাহলে 2100টা এর ভিতরে চলে আসলো। 2100টা আসার পর আবারও যদি কোনো প্রকারের ব্যান্ড আসে, এটার পাশাপাশি দেখা যাচ্ছে যে ওইটাকে এখানে আসলো। যদি আবার কোনো ব্র্যান্ড আসে, যদি 2100 থাকে তাহলে তো এটা যেতে পারবে না, কিন্তু যদি কম ব্র্যান্ডের কিছু আসে নয়েজ টয়েজ, এগুলো এখান থেকে চলে যাবে, ফিল্টার হয়ে গেল এখানে। তারপর এখান থেকে আমাদের ক্যাপাসিটার কি হাই ফ্রিকোয়েন্সিকে পাসিং করতে পারে, তার মানে এই 2100 ফ্রিকোয়েন্সিটা কি করবে, এখান থেকে পাসিং হয়ে আমার এই আইসির কাছে চলে আসলো। এভাবেই মূলত ফিল্টার হয়েছে, কারণ একটি লাইনে দুই তিনটা ফ্রিকোয়েন্সি আসতে পারে, আমার যেই ফ্রিকোয়েন্সিটা প্রয়োজন ওইটাকে আমি এখানে নিয়ে আসবো। এখন এই কম্পোনেন্টগুলো অনেকেই না বুঝে রিমুভ করে দেয়, রিমুভ করে দেওয়ার কারণে কি হয়ে যায়, এখানে রিমুভ করে দিয়ে জাম্পার করে দিয়েছে, তখন একটা প্রবলেম। বা এখানে আপনি এটাকে রিমুভ করে দিয়েছেন, তখন এখানে যে 900 মেগাহার্টজের যে ফ্রিকোয়েন্সিটা ছিল ওইটা সহকারে চলে আসবে, তখন প্রবলেম। তাহলে এই বিষয়টা খেয়াল করবেন। তারপর এখানে আমরা দেখি যে এই জায়গাটাতে আমাদের যে দেখেন ব্যবহার করা হয়েছে কি সিস্টেমে, ক্যাপাসিটারটা আছে, একটা ক্যাপাসিটার আছে প্যারালালে, একটা ক্যাপাসিটার আছে সিরিজে, একটা কয়েল আছে সিরিজে। এখান থেকে সুন্দর করে ফ্রিকোয়েন্সিটা এসছে, এখানে হাই ফ্রিকোয়েন্সিকে কি ব্লক করে দেবে, লো ফ্রিকোয়েন্সি এখানে আসবে। তো লোয়ের মধ্যে ধরেন যে এখানে 1800 বা 900 দুটোই আসলো, এই 900টা আবার এখানে থেকে যাবে, 1800টা দেখা যাচ্ছে এখান থেকে আসবে। বা এখানে আরও আছে ফ্রিকোয়েন্সি অনেকগুলো একসঙ্গে আসে, দেন এখানে আবার ক্যাপাসিটার ব্যবহার করেছে, আবার ওই একই সিস্টেম যে যদি ওই দুটার ভিতরে যেটা হাই ফ্রিকোয়েন্সি হবে সেটা এখানে চলে যাবে, কারণ এখানে ফ্রিকোয়েন্সি একটা লাইনে দুটো, যেটা আমি তিনটাতে দেখিয়েছি 2100, 900, 1800, এগুলো আরও আছে ফ্রিকোয়েন্সি যেগুলো একসঙ্গে অনেকটি যায়। তো ওগুলো সবগুলো আস্তে আস্তে ফিল্টার হইতে হইতে দেখা যাচ্ছে এক সময় একটা ফ্রিকোয়েন্সি এখান থেকে 1800 বা যতটুকু প্রয়োজন এখান থেকে আসবে, আসার পর তখন আমাদের কাজ করবে। বা এআইসি থেকে এভাবে পাঠাচ্ছে ডাব্লিউটিআর এর কাছে যে রিসিভ করার পর, এইভাবে মূলত আমাদের ফ্রিকোয়েন্সিটা এখানে কাজ করছে। আমরা অন্য অন্য আরও মাদারবোর্ড আছে সেগুলোতে যদি আমরা দেখি তখন আমরা বিষয়গুলো বুঝতে পারবো। দেখুন এই যে এই জায়গাগুলোতে কিভাবে কাজ করছে, এখানে যে শুধু কয়েল, একটা লাইনে কয়েল ব্যবহার করেছে, তার মানে ওই একটাই ফিল্টার করছে, ওই শুধু হাই ফ্রিকোয়েন্সিটাকে ব্লক করছে। এই হচ্ছে যে এখানকার বিষয়। তারপর আমাদের আরও মাদারবোর্ড আছে এখানে, দেখেন এখানে আমরা এই মাদারবোর্ডের কাছে দেখি, দেখেন এই যে এখানে বেশ কিছু কম্পোনেন্ট আছে, দেখেন এই যে এখানে ব্যবহার করা হয়েছে। আবার এই যে এখান থেকে দেখেন এই একটা ছোট্ট একটা লাইন, হ্যাঁ এদিক দিয়ে এসছে, এখানে এসছে, আবার এখান থেকে এইভাবে এসছে। এই ধরনের কম্পোনেন্টগুলো দেখা যাচ্ছে যে কিভাবে আমাদের কাজ করছে। এই সমস্ত বিষয়গুলা এতক্ষণ যাবত আমি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এগুলো অনেক সময় রিমুভ হয়ে যায়, টিন কাটতে যেয়ে বা এই টিন উঠাতে যেয়ে অনেক সময় গ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। আমরা কিছু কি করি, এটা রেখে দিই, এখন থেকে এই কাজ করা যাবে না। আমি এই এতটুকু জিনিসই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এবং এটার পাশাপাশি আরও কিছু প্রশ্ন অনেকের থাকে। দেখুন নেটওয়ার্ক সেকশনে যে এই অ্যান্টিনায় অনেক সময় এখানে রিডিং চেক করে অনেকে। তো রিডিং চেক করতে গিয়ে কি হয়, এখানে অনেক সময় এটা বিপ মোডে বাজে, আবার অনেক সময় কিছু মোবাইল ফোন আছে কিছুই বাজে না বা রিডিংও আসে না। এখানে কেন বাজে আর কেন বাজে না, এখানে আমি একটা বিষয় দেখিয়ে দিই। দেখেন যে এই মানে এই অ্যান্টিনার এখান থেকে লাইন হয়ে দেখেন যে এই একটি ক্যাপাসিটার ব্যবহার হয়েছে। তো আমরা তো জানি যে ক্যাপাসিটারের এক প্রান্তে যদি আমাদের রিডিং পাই, অপর প্রান্তে মানে সিরিজে ব্যবহার হলে এটা রিডিং কোনো পাসিং হয় না। যদি এদিকে আপনি কোনো কারো রিডিং পান, এদিকে পাবেন না, কারণ এদিকে কিছুই পাসিং হবে না। এই জন্য আপনি এই লাইনটা কোনো প্রকারের শর্টও পাবেন না, কোনো রিডিংও পাবেন না। কিন্তু আশেপাশের যে এই টিনটা আছে, আশেপাশের এই যে এই তামাটা আছে, এটা কিন্তু নেগেটিভ, সম্পূর্ণ এটা নেগেটিভ। আর মূল পজিটিভ হচ্ছে আমাদের এই অ্যান্টিনাটা, এই গোল, এটা হচ্ছে মূল পজিটিভ, এটার সঙ্গে দিয়ে এটা যুক্ত আছে, দিয়ে আমাদের এটা হলো এই ক্যাপাসিটার কাজ। এই ক্যাপাসিটার এখানে ব্যবহার হওয়ার কারণে এখানে আমরা কোনো প্রকারের রিডিংও পাবো না, এই জায়গাটা কোনো প্রকারের শর্টও দেখাবে না। কিন্তু ঠিক আছে, আপনাকে এটা ফোকাস রাখতে হবে যে এখান থেকে এই পর্যন্ত সম্পর্কটা ঠিক আছে কিনা। এই হচ্ছে যে আমাদের একটা বিষয়। তারপর আমরা আর একটা বিষয় দেখিয়ে দিই আপনাদেরকে। আরেকটি মাদারবোর্ড দেখলে আপনারা সহজেই বুঝতে পারবেন, কারণ এটার ক্ষেত্রে বাজলো না বা বিপদ দিল না। এখন এখানে আরেকটি মাদারবোর্ড আছে। এই মাদারবোর্ডের ক্ষেত্রে আমরা দেখি যে এখান থেকে আমাদের অ্যান্টিনা হয়ে গেছে, যাওয়ার পর দেখেন যে এইখানে একটা ক্যাপাসিটার না, এই কয়েল, আবার এই একটা ক্যাপাসিটার দিয়ে তারপর এই দিক দিয়ে আমাদের এইখানে এটার ভিতর দিয়ে এভাবে চলে এসেছে এই 2G আইসির কাজ। তাহলে এখন একটা বিষয় খেয়াল করেন, আমাদের কয়েলের সাধারণ কাজ, কম্পোনেন্টের ব্যবহার আপনারা অবশ্যই জানেন, কিভাবে কাজ করে কয়েল আমরা তো বলেছি। তো এই কয়েলের কাজ হচ্ছে কি পাসিং করা, এটা এখানে গ্রাউন্ডে লাগানো আছে। তাহলে এদিক যখন গ্রাউন্ডে লাগা আছে, তার মানে কি এই গ্রাউন্ড পাসিং হয়ে যাচ্ছে এদিক দিয়ে।
তো এখন যখন আপনি এই জায়গাটা মাপতে যাবেন তখন দেখবেন যে এখানে বিপ দিচ্ছে, এটা সরাসরি বাজছে, এটাও বাজবে, এটা তো গ্রাউন্ড আগে থেকে আমরা জানি, কিন্তু এই জায়গাটা এখন বিপ দিবে, কোনো প্রকার রিডিং দেবে না, সরাসরি শর্ট দেখাবে। কিন্তু সরাসরি শর্ট দেখালো এটা কোনো প্রকারের শর্ট না, কারণ এখানে শর্টিং হয়ে আছে ওই যে আমাদের হাই ফ্রিকোয়েন্সি লো ফ্রিকোয়েন্সিটাকে পাসিং করার জন্য। কারণ এই লাইনটা আমাদের কোনো প্রকারের ভোল্টেজ যাওয়া আসা করে না, এখানে আমাদের কি হয় শুধু ফ্রিকোয়েন্সি রিসিভ এবং ট্রান্সমিটিং মানে আদান প্রদান হয়ে থাকে। তাহলে এই জন্য এরকম যদি কোনো সময় দেখেন যে কয়েল ব্যবহার করা আছে এই অ্যান্টিনার লাইনের সঙ্গে, তাহলে এটা শর্ট অবস্থায় পাবেন। আর যদি ক্যাপাসিটার সরাসরি ব্যবহার থাকে, কোনো প্রকারের কয়েল না থাকে, তাহলে আপনারা কোনো শর্টও পাবেন না, রিডিংও পাবেন না। এটা কোনো সময় হতাশ হবেন না। আর এই ধরনের কোনো কম্পোনেন্ট অবশ্যই রিমুভ করবেন না কোনো অবস্থায়, এটা সবসময় যাতে আপনাদের মনে থাকে। তারপর আমরা এখানে স্কিমেটিকের মাধ্যমে যদি বিষয়গুলো দেখি, দেখেন যে এখান থেকে আমাদের ব্যান্ড 8, এই ফ্রিকোয়েন্সিটা আমাদের এখান থেকে নিয়ে আসছে, আসার পর দেখেন এই একটা কয়েল প্যারালালে ব্যবহার হয়েছে। এই কয়েলে হাই ফ্রিকোয়েন্সি ব্লক লো ফ্রিকোয়েন্সিটা এখান দিয়ে চলে যাবে। তারপর আবার এখান দিয়ে ক্যাপাসিটার ব্যবহার করছে, ক্যাপাসিটারে লো ফ্রিকোয়েন্সি থাকলে এখানে বাধা প্রদান হবে, হাই ফ্রিকোয়েন্সিটাকে কি করবে, যেতে দিবে। হাই ফ্রিকোয়েন্সিটা আবার চলে গেলো, এই হাইয়ের ভিতরে আবার যদি দেখা যাচ্ছে একটা 1800 একটা 2100 থাকে, এই 2100টাকে আবার সামনে যেতে দিবে, আর 1800টাকে কি করবে এখানে পাঠিয়ে দিবে, মানে গ্রাউন্ড করে দিবে। তারপর এখানে যাবে। তো এটা যাওয়ার পরও আমাদের ফ্রিকোয়েন্সির কিছু নয়েজ থাকে, যেমন আমরা অনেক সময় সাউন্ড রেকর্ড করি, সাউন্ড রেকর্ড করার সময় আশেপাশে যে শোঁ শোঁ সাউন্ডগুলো চলে আসে ওগুলো হচ্ছে মূলত নয়েজ। তো ওইরকমই ফ্রিকোয়েন্সি যখন তৈরি হয় নেটওয়ার্কের যে ফ্রিকোয়েন্সি, ওটার সঙ্গে সঙ্গে কিছু নয়েজ চলে আসে, ওই নয়েজগুলোকে আবার ফিল্টারেশন করার জন্য এই ধরনের ডুপ্লেক্সারগুলোকে ব্যবহার করা বা সিঙ্গেল ব্যান্ড পাসিং ফিল্টার ব্যবহার করে তারপর আবার ফ্রিকোয়েন্সি হয়ে ওই নয়েজগুলোকে ক্যান্সেলেশন করে তারপর আমাদের আরএফ আইসির কাছে চলে গেল। দেখেন আরএফ আইসি, তারপরে আমাদের চলে গেল আরএফ আইসির কাছে, মানে ডব্লিউটিআর এর কাছে। এইভাবে মূলত আমাদের ফ্রিকোয়েন্সিগুলোকে ফিল্টার করা হয়, যে হাই লো, তারপর নয়েজ ক্যান্সেলেশন, এই সমস্ত বিষয়গুলো। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পেরেছেন যে এতক্ষণ যাবত আমি নেটওয়ার্ক সেকশনের মূল যে বিষয়গুলো, যে এই কম্পোনেন্টগুলোর কি ভূমিকা, কিভাবে কাজ করছে, ব্যান্ড পাস ফিল্টার কি, তো এই হচ্ছে যে বিষয়গুলো। আমরা সামনে যখন আরো আলোচনা করব তখন বুঝতে পারবেন যে এই ধরনের কম্পোনেন্টগুলো কি কাজ করছে এবং এই যে কম্পোনেন্টগুলো আছে, এখানে যে কম্পোনেন্টটা আছে, এখানে যে ছোট্ট ছোট্ট আইসির মতন আমরা দেখছি, এইখানে যে একটা আইসির মতন দেখছি, এখানে যে আইসির মতন দেখছি, এইটা কিভাবে কাজ করছে আপনি কিন্তু তখন বুঝতে পারবেন। অনেক সময় আছে আমাদের যে এগুলো নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে আমরা এটা কিভাবে কাজ করতে পারি, এগুলো কি জাম্পার করা যায়, অনেকের মনে প্রশ্ন।
এটা জাম্পার করা যায় না, কিন্তু এটার মূল কাজটা কি আপনি যখন বুঝে যাবেন তখন এটা ছাড়াও আমরা চাইলে এই ধরনের কয়েল, এ ধরনের ক্যাপাসিটার ব্যবহার করে এটার কাজটা করে নিতে পারবো। মানে এটা মূল কি কাজ করে এটা যখন আমি জানবো, পিন বাই পিন বুঝবো, তখন আমরা এই কয়েলের কাজ, কয়েলগুলোকে মডিফাই করে আমরা এখানে ব্যবহার করে দিয়েই কাজ করে নিতে পারবো। এটা না লাগাইলেও চলবে, কিন্তু আগে আমাদের এগুলো একটার পর একটা বিস্তারিত বুঝতে হবে। এই বিষয়গুলো কিন্তু আমরা আপনাকে ধাপে ধাপে ইনশাল্লাহ আমরা এই ক্লাসেই, নেটওয়ার্ক সেকশনের এই ক্লাসেই শিখব। এখানে যতগুলো দেখেন ছোট ছোট যে আইসিগুলো আছে, ছোট ছোট যে আইসিগুলো আছে, এই সমস্ত আইসিগুলো আমরা একটার পর একটা আপনাকে দেখিয়ে দেবো, কোনটার কি কাজ করছে, ক্রিস্টাল কিভাবে কাজ করছে। এই ছোট্ট যে এখানে দেখেন একটি আইসি, এটা অনেক সময় ভেঙে যায়, টিন কাটতে যেয়ে এটা অনেক সময় ভেঙে যায়, এটার কাজ কি, এই আইসিগুলো বাইপাস করার কোনো ওয়ে আছে কি নেই, এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। আর এখনকার প্রাথমিক আপনার বিষয় প্রথম দু একটা ক্লাস দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমাদের নেটওয়ার্কের ক্লাসটা কি ডিপলি হতে যাচ্ছে। আমরা ছোট্ট একটা কম্পোনেন্ট পর্যন্ত আমরা ছাড় দিচ্ছি না যে একটা ছোট্ট ক্যাপাসিটারটা কিভাবে কাজ করছে বা একটা রেজিস্টর কিভাবে কাজ করছে, প্যারালালে থাকে আর সিরিজে থাকে কিভাবে কাজ করছে, সেই বিষয়টা কিন্তু আমরা একটা ছোট্ট জিনিস আমরা বাদ দিচ্ছি না। তাহলে নেটওয়ার্কের কমপ্লিটলি বিষয়টা আমরা যখন বুঝে যাব তখনই আমরা কি করতে পারবো, নেটওয়ার্ক সেকশনের যে কোনো সমস্যা হয়, হাফ ফ্লাইট মোড হোক, আমার লো নেটওয়ার্ক হোক, নো সার্ভিস, ইমার্জেন্সি, সবগুলো বিষয় আমরা এইভাবে খুঁজে বের করতে পারবো। কারণ একটি নেটওয়ার্ক সেকশন বা একটা সেকশন কিভাবে কাজ করছে, আমাদের নেটওয়ার্ক কিভাবে কাজ করছে, যখন এই বিষয়টা আপনি খুব সহজে বুঝে যাবেন তখনই আমাদের কাছে এই সমস্যাগুলো নির্ণয় করা খুব সহজ। তখন হুটহাট করে আর আপনাকে আইসি চেঞ্জ করতে হবে না। আর প্রতিটা বিষয়ের ক্ষেত্রে আমরা বুঝে যাব যে কোন কম্পোনেন্টগুলোর কারণে কি ধরনের প্রবলেম ফেস করি বা কি কাজ করছিল, তাহলে আমার এই ধরনের প্রবলেম আছে, আমাকে এই জায়গাতে ফোকাস দিতে হবে। এটা আপনি কিন্তু এই সমস্ত কম্পোনেন্টগুলো ক্লাস শেষ হওয়ার পরেই খুব সহজেই বুঝে যাবেন। আর এই সমস্ত কম্পোনেন্ট অলরেডি আমরা রেডি করে রেখেছি, তারপর একটা ক্লাস আপনারা পেয়ে যাবেন। আজকের বিষয় আমাদের এ পর্যন্তই।